আজালাহুন্না আইয়াদানা হামলাহুন্না ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। কোরআনের এই আয়াতের মধ্যে আল্লাহ পাক একটি বিধান নাজিল করেছেন, সেটা হচ্ছে পৃথিবীতে যে সকল নারীদের স্বামী মারা যায়, স্বামী মারা যাবার পর কতদিন তারা অপেক্ষা করবে, তারা কতদিন ইদ্দত পালন করবে, এবং যদি কোনো নারীর গর্ভাবস্থায় গর্ভে সন্তান রয়েছে এমন অবস্থায় যদি কোনো নারীর স্বামী মারা যায়, তাহলে সে কতদিন অপেক্ষা করবে, ইদ্দত পালন করবে। প্রাথমিক পর্যায়ে কিছু সাহাবায়ে কেরাম এরকম ফতোয়া দিতেন যে স্বামী মারা যাওয়ার পরে যদি ওই নারীর 3 মাস পূর্ণ হওয়ার পূর্বে সন্তান ভূমিষ্ঠ হয়, তাহলে কিছু কিছু সাহাবায়ে কেরাম ফতোয়া দিতেন যে যেটা বেশি মেয়াদ সেটা, অর্থাৎ স্বামী তালাক মারা যাবার 40 দিনের ভিতরে তার সন্তান হয়েছে। এখন একজন সাহাবী ফতোয়া দিলেন যে তোমাকে যেটা বেশি মেয়াদ, আখিরুল আজালাইন, যে মেয়াদটা বেশি বাকি সেটা পূরণ করো, অর্থাৎ 40 দিনের ভিতরে সন্তান হয়েছে, এখন 3 মাস 10 দিন যেটা বলা হয়, 4 মাস 10 দিন স্বামী মারা গেলে ওই 4 মাস 10 দিন সেটা তো বেশি, ওই 4 মাস পালন করতে বলতেন। অথচ কোরআন তার সম্পূর্ণ বিরোধী। মূল কথা হচ্ছে গর্ভাবস্থায় কোন নারী গর্ভবতী এমত অবস্থায় তার স্বামী যদি মারা যায়, তাহলে সে ইদ্দত পালন করবে কতদিন, সেটা আল্লাহ পাক বলেছেন ওয়া উলাতুল আহমালি আজালুহুন্না আইয়াদানা হামলাহুন্না। গর্ভবতী নারীদের ইদ্দতের সময় হচ্ছে আজালুহুন্না আইয়াদানা হামলাহুন্না, তাদের সন্তান প্রসব করা পর্যন্ত। কোন নারী যদি গর্ভবতী এমত অবস্থায় তার স্বামী মারা গেল, স্বামী মারা যাবার 10 দিন পরে তার সন্তান প্রসব হলো, তাহলে তার ইদ্দত শেষ। নেফাসের ইদ্দতের পরে সে বিবাহ বসতে পারে। অনুরূপ যদি কোনো নারীর বিবাহের পরে স্বামী মারা যাওয়ার পরে একদিন পরেও যদি সন্তান ভূমিষ্ঠ হয়, তাহলেও তার ইদ্দত এখানে শেষ হবে। উলাতুল আহমালি আজালুহুন্না আইয়াদানা হামলাহুন্না।
এজন্য আমরা সকলে চেষ্টা করব। আরেকটা বিষয় হলো, বর্তমান সমাজে নারীদের এবং অভিভাবকদের কোরআনের এই বিধানের প্রতি এত অনীহা, অনাগ্রহ দেখলে অবাক লাগে। যদি কোনো স্বামী স্ত্রীকে তালাক দেয়, তাহলে তিন ইদ্দত, তিন হায়েজ অতিক্রম করার আগ পর্যন্ত ওই নারী অন্য কোথাও বসতে পারবে না, বিবাহ বসতে পারবে না, বিবাহ বসা জায়েজ নাই। কোন স্বামী যদি মারা যায়, তাহলে ইদ্দত পালন করার পূর্বে ওই স্ত্রীর জন্য বিবাহে বসা জায়েজ নাই, হারাম। বর্তমান সমাজে স্বামী মারা গেলে, স্বামী অন্যত্র চলে গেছে, স্বামী তালাক দিয়েছে, তার সঙ্গে দ্বন্দ্ব করে চ্যালেঞ্জ দিয়ে এক সপ্তাহের ভিতরে বিয়ে করব, একদিনের ভিতরে বিয়ে করব, এইভাবে তারা বিভিন্নভাবে অনৈতিক যে বিবাহ জায়েজ নাই সেই বিবাহে জড়িয়ে পড়ছে। এই কুপ্রথা, অশ্লীল প্রথা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সমাজে যদি কোনো প্রকার এরকম ঘটনা ঘটে, স্বামী মারা যাবার বা তালাক দেওয়ার পর ইদ্দত পালন করার পূর্বেই যদি কেউ বিবাহ করে, তাহলে সেই বিবাহটা হবে না, সারা জীবন জেনা করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উক্ত সঠিক মাসআলা সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন।